আহ, সুপ্রিয় দর্শক, আমরা আজকে মামুন ভাইয়ের কাছ থেকে এই গাছ যে কাটা অবস্থায় আছে এইটার সিস্টেমটা আসলে কি, কেন কেটেছেন এবং কোন সময় কাটতে হয় এবং এটার যে উপকারিতা এটা বিষয়ে আমরা জানবো। মামুন ভাই, এটা সম্পর্কে আমরা একটু জানতাম।
এটি হলো একটি গৌরমতি আম গাছ। আসলে আমরা এই গাছটা এবারেই কিন্তু ফল নিয়েছি, ফল নেওয়ার পরে কিন্তু এটা আমরা কেটে দিয়েছি।
হুম।
এর কারণটা হলো গাছ খুব বেশি বড় হয়ে যাচ্ছে, আমরা খুব বেশি বড় করব না। বড় না করার কারণে আমরা এটা কেটে দিয়েছি এবং এই গাছটার এখন নিচে ডাল হবে, নিচে অনেকগুলো ফল আসবে এবং ফল নিচ থেকে আমরা হারভেস্ট করতে পারবো, আমাদের জন্য খুব সুবিধা হবে। আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, বর্তমান সময়ে গাছ খুব যে বড় করতে হবে সেটা না, কারণ খুব বড় করলে সেই গাছের উপরের ডালে যে সোজা যে ডাল থাকে সেই ডালে কিন্তু ফল কম আসে, সেটা আমরা সবাই জানি। আর সাইডের যে ডালগুলোতে সেগুলোতে কিন্তু অনেক বেশি ফল আসে। এই কারণে এই গাছটা কেটে দেওয়া বা এটা পূর্ণিং করা বলে, হার্ড পুনিং করা বলে, সেটাই হলো এই গাছ করেছি।
আচ্ছা, আমরা এই হার্ড পুনিংটা কোন সময় করতে হবে আমাদেরকে?
আসলে আমরা যে ফল যখন খাবো সেই ফল আমরা সেই গাছের হার্ড পুনিং আমরা সাথে সাথেই করে দিতে পারি। তবে আমরা যেহেতু নার্সারি মালিক এবং বাগানের মালিক, আমাদের যখন যেটা সুযোগ হয় তখন সেটা আমরা করে দিয়ে থাকি।
আচ্ছা, আমি আরেকটু বিস্তারিত জানবো যে দেখা যাচ্ছে যারা আমরা বাগান করেছি, এরকম ফলের বাগান করেছি, যারা ফল নেওয়ার পরে হার্ড পুনিং করে দিলাম, তো পরের বছর ফল আসতে গিয়ে তখন দেখা যাচ্ছে যে সাইডের এই কুশিগুলো থেকে পর্যাপ্ত পরিমাণ ওই বছরে কি আবার ফল পাওয়া যাবে, নাকি এটা পর্যাপ্ত পরিমাণ ফল আসতে গিয়ে আরো দুই তিন বছর অপেক্ষা করতে হবে?
একটু সময় দিতে হবে, কারণ আমরা তো কেটেছি মাত্র।
হুম।
কেটে দেওয়ার পরে গাছের ডালগুলো একটু হৃষ্টপুষ্ট হবে, যখন ঝোপালো টাইপ হবে, আমরা টাইপ হবে, তখন কিন্তু বেশি পরিমাণ ফল আসবে।
হুম।
প্রথম দিকে হয়তো একটু কম ফল আসতে পারে, তো এক বছর পরে অনেক বেশি ফল আসবে। তখন যেটা দেখা যাবে যে আমাদের যে বড় গাছ যেটা ছিল সে গাছের থেকে এই ছোট ছোট গাছগুলোতে বেশি ফল আসতেছে। আমরা বিদেশের বিভিন্ন ভিডিওতে দেখি ছোট ছোট গাছে অনেক বেশি ফল কেন, তারা খুব প্রুনিং করে এবং প্রুনিং করার পরে গাছগুলো সুন্দরভাবে ঝোপালো করে নিয়ে নেয়। একটা ডাল কাটলে সেখানে সাতটা বা আটটা ডাল বের হয়, আটটা ডালে আটটা থোকা বের হয় আমের। আর যদি একটা ডাল থাকে সেখানে একটা আমের থোকা থাকে। এই জন্য কিন্তু প্রুনিং করা হয়।
আচ্ছা, প্রত্যেকটা গাছে তো এরকম দেখতেছি আপনার প্রত্যেকটা জায়গায় যে জি
এই যে আমরা আমাদের এখানে যে গাছগুলো আছে সেই গাছগুলো কিন্তু আমরা প্রত্যেকটা গাছেই কিন্তু আমরা প্রুনিং করে দিয়েছি।
জি
আমি যদি এইদিকে দেখাই, আমাদের যত দূর যাবে তত দূরে গাছগুলো কিন্তু আমরা প্রুনিং করে দিয়েছি প্রত্যেকটা গাছে।
জি
এবং প্রুনিং করে দেওয়ার পরে এই যে এখন কুশি বেরিয়ে যাচ্ছে, এই যে দেখুন কত সুন্দর করে প্রুনিং করে দিয়েছি এবং কুশি বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা, আগামী বছর কিংবা আমরা যে সামনে যে ফলের সিজন, তখন তো আমরা আর ফল পাচ্ছি না।
এটাতে আমরা ফল পাবো না, কারণ এটা আমরা লেটে প্রুনিং করছি। লেটে প্রুনিং করার কারণ হলো আমাদের এই গাছের সায়ন নিয়ে আমরা চারা তৈরি করি, চারা তৈরি করে নিয়েছি, তারপরে কিন্তু এটা আমরা প্রুনিং করে দিয়েছি।
হুম। হুম।
আর যারা বাগানি, যারা বাগান করবেন, প্রুনিং করবেন, তারা কিন্তু এই প্রুনিংটা কখন করবেন, যখন ফলটা হারভেস্ট করবেন তার সাথে সাথে প্রুনিং করে দিতে পারেন।
হুম।
হার্ড পুনিং করলে অনেক বেশি ফল হয়, আবার ডাল প্রুনিং করলেও ফল হয়। প্রুনিং সিস্টেমটাই হলো গাছের যে ডালগুলোতে ফল চলে আসছে সেই ডালগুলোর থেকে আরো অনেক বেশি ডাল নিতে হবে এবং ফল চলে আসবে।
আচ্ছা, আর একটা বিষয়, প্রুনিং করার সময় আমরা দেখলাম যে প্রত্যেকটা মাথায় একদম সোজাসুজিভাবে কাটা রয়েছে এবং দা দিয়ে যদি আমরা কাটি তাহলে তো ওইটা হবে না, বিশেষ কোনো করাত জাতীয় হ্যাঁ,
করাত দিয়ে কাটতে হবে, একটু সোজাসুজি না, একটু যে আমি যদি দেখাই, এটা এই যে কাছাকাছি দেখাই, এইটা যে একটু অ্যাঙ্গেল করে দিয়ে দিছি এবং এখানে আর একটু অ্যাঙ্গেল করে দিয়েছি।
একটু অ্যাঙ্গেল করে
দেওয়ার পরে এখানে কপার অক্সিক্লোরাইড লাগিয়ে দেওয়া যেতে পারে, বৈদ্য পেস্টও লাগিয়ে দেওয়া যেতে পারে। যে কোনো একটা কাজ করলেই এনাফ, যেন ছত্রাকনাশক আক্রমণ যেন
ছত্রাকনাশকের।
যেন ছত্রাক যেন আক্রমণ না করে, এই জন্য আমরা এই কাজগুলো করে থাকি, তাহলে কিন্তু রেজাল্টটা দিয়ে দেয়।
আচ্ছা, একটা গাছে সর্বোচ্চ কতবার পর্যন্ত আচ্ছা আচ্ছা একটা গাছে আমরা সর্বোচ্চ কতবার পর্যন্ত প্রুনিং করে দিতে পারি?
প্রুনিং এর ব্যাপারটা হলো যতবার না যতবার করবেন ততবারে ভালো। গাছের কোয়ালিটি এবং গাছের সাইজ এবং গাছের বয়স দেখে করতে পারেন এবং মরা ডালপালা থাকলে করতে পারেন। গাছের প্রুনিং যতবার মন চায় ততবার করা যায় গাছটা শেপ নিয়ে আসার জন্য।
প্রুনিং করার পর কোনো বিশেষ যত্ন নেওয়ার প্রয়োজন আছে?
অবশ্যই যত্ন নেওয়ার প্রয়োজন আছে। এখানে আমি যেটা বললাম যে ছত্রাকের আক্রমণ হতে পারে, ব্যবস্থা নিতে হবে এবং গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবস্থাপনা করতে হবে এবং সারও আমরা দিতে পারি, জৈব সারগুলো দিতে পারি। তাহলে কিন্তু এই যে প্রুনিং করার পরে যে কুশিগুলো বের হবে এগুলো যেন তাড়াতাড়ি বের হয়ে যেতে পারে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে জানলাম যে প্রুনিং বিষয়ে, প্রুনিং এর করার ফলে কিরকম আপনারা উপকার পাবেন এবং কতদিন পর পর প্রুনিং করা যেতে পারে আর প্রুনিং এর পরে আপনারা কিভাবে যত্ন নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।